আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকে আমরা জানব হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ও মমিন বান্দার কি কথা হয়েছিল মৃত্যুর সময় তার মর্মান্তিক ঘটনা সম্পর্কে। মালাকুল মউত হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন বান্দার জান কবজ করতে আসে, তখন তার আত্মা হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে আজরাইল, আমি আল্লাহর আদেশ ছাড়া তোমার অনুগত হব না। তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর আদেশে তোমার কাছে এসেছি। আত্মা বলে, যদি তোমার কথায় সত্য হও তবে তার প্রমাণ দেখাও, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে তৈরি করে দেহে অবস্থান করার অনুমতি দিয়েছিলেন তখন আমি তোমাকে দেখিনি, এখন তুমি কোথা থেকে এসেছ? জবাবে তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফিরে গিয়ে আল্লাহর কাছে আরজ করবে। এ কথা শুনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার বান্দা সত্য কথাই বলেছে, সুতরাং তুমি জান্নাতে চলে যাও। আমার নাম লেখা একটি ফল নিয়ে তার কাছে রেখে দাও। আল্লাহর আদেশ অনুসারে মালাকুল মউত বিসমিল্লাহির রহমান রহিম খোদাইকৃত ফল বান্দার সামনে রেখে দিতেই পবিত্র আত্মা মানব দেহ থেকে বের হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি ও সঠিকভাবে জীবন করার জন্য তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।